নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের গল্প বা ছিন্নপত্রের প্রতিবেদন। আজকের ছিন্নপত্রের সংখ্যা একানব্বই এবং বিরানব্বই। এই ছিন্নপত্রগুলি কবিগুরু লিখেছেন পঁচিশে সেপ্টেম্বর আঠেরোশো পঁচানব্বই এবং ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো পঁচানব্বই এবং লেখার স্থান শিলাইদহ। চলো বন্ধু, তাহলে আজকের প্রথমে শুনে নিই একানব্বইতম ছিন্নপত্র। মানুষ আপনাদের সমাজটাকে নিজের হাতে এমনি জড়িয়ে পাকিয়ে তুলেছে যে এ সমাজে সুখী হওয়া এবং সুখী করা ভীষণ একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু দুঃখটা হয়তো মানুষের পক্ষে অত্যন্ত দরকারি জিনিস। যুদ্ধ করা, চেষ্টা করা, সহ্য করা, ত্যাগ করা হয়তো সুখী হওয়ার চেয়ে অনেক বেশি আবশ্যক। কষ্টে মানুষকে মানুষ করে তুলতে থাকে এবং সে মনুষ্যত্বের মূল্য কোথাও না কোথাও আছে। ধর্ম ব্যবসায়ীরা বলে, ঈশ্বর যাকে ভালোবাসেন তাকে পীড়া দেন। কথাটা অনেক সময় কপট ক্যান্ট এর মতে শুনতে হয় বা ক্যান্টের মতো শুনতে হয়, কিন্তু তাই বলে ওটা একেবারে অমূলক নয়। কষ্টই আমাদের আত্মার, আমাদের প্রেমের, আমাদের সর্বশ্রেষ্ঠ সম্পদের একমাত্র মূল্য। দুর্ভাগ্যের বিষয়, আমাদের এমন কোনো সঙ্গতি নেই যে কারো দুঃখ দূর করতে পারি। সেই জন্য টাকা করা কাজটাকে ছোট মনে করে বা ছোট মনে হয় না। যদি আমাদের এই ব্যবসায় কিছু টাকা সংগ্রহ করে উঠতে পারি, তাহলে অনেক মনের আক্ষেপ মেটাতে পারবো। এই ম্যাটেরিয়াল পৃথিবীতে কেবলমাত্র কামনার দ্বারা, ভালোবাসার দ্বারা কারো দুঃখ দূর করা যায় না। শেষ হলো একানব্বইতম ছিন্নপত্র। এখন আমি তোমাদের বলবো বিরানব্বইতম ছিন্নপত্রের কথা। যদিও ঝড় হবার কোনো লক্ষণ দেখি নে, আকাশে মেঘ অতি অল্প, নদী অতি প্রশান্ত, দিবালোক নির্মল এবং উজ্জ্বল। স্রোতের মুখে পোট হু হু শব্দে ভেসে চলেছে, মৃদুমন্দ বাতাস দিচ্ছে। শরীর এবং মনের মধ্যে একটি পুলক মিশ্রিত জরিমার সঞ্চার হচ্ছে। আজ আমার নির্জন বাসের শেষ দিন। কাল থেকে অন্যান্য কাজের মধ্যে আতিথ্যে মন দিতে হবে। আমার সাধনা লেখার কাজে এখনও হাত দিইনি, কেবল সঙ্গীত আলোচনায় সরস্বতীর সঙ্গে খানিকটা সম্বন্ধ রেখেছি। এখানে প্রকৃতি এত নিকটবর্তিনী, তার হৃদকম্প এবং তার নিঃশ্বাস হিল্লোল এত কাছে অনুভব করা যায় যে সঙ্গীত ছাড়া আর কোনো রকম চেষ্টাসাধ্য উপায়ে ভাব প্রকাশ করতে ইচ্ছে হয় না। প্রকৃতির সঙ্গে গানের যত নিকট সম্পর্ক এমন আর কিছু না। আমি নিশ্চয়ই জানি, এখনই যদি আমি জানালার বাইরে দৃষ্টি রেখে রামকেলি ভাঁজতে আরম্ভ করি, তাহলে এই রৌদ্ররঞ্জিত সুদূর বিস্তৃত শ্যামলীন প্রকৃতি মন্ত্রমুগ্ধ হরিণীর মতো আমার মর্মের কাছে এসে আমাকে অবলেহন করতে থাকবে। যতবার পদ্মার উপর বর্ষা হয় ততবারই মনে করি মেঘমল্লারে একটা নতুন বর্ষার গান রচনা করি, কিন্তু ক্ষমতা কই? এবং শ্রোতাদের সম্মুখে তো এই বর্ষার নিত্যমোহ নেই, তাদের কাছে একঘেয়ে ঠেকবে, কারণ কথা তো ওই একই। বৃষ্টি পড়ছে, মেঘ করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু তার ভিতরকার নিত্য নতুন আবেগ, অনাদি অনন্ত বিরহ বেদনা, সেটা কেবল গানের সুরে খানিকটা প্রকাশ পায়। বন্ধুগণ, শেষ হলো বিরানব্বইতম ছিন্নপত্র। আমার আজকের পাঠ করা এই ছিন্নপত্র দুটি তোমাদের কেমন লাগলো বন্ধু, তোমরা আমাকে জানাবে। যদি এই ছিন্নপত্রগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছে আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত থাকব। খুব ভালো থেকো বন্ধুগণ, নমস্কার।